আমি যখন হেল্প করছিলাম, অফিসার আমাকে বললেন যে স্যার এ তো সমস্ত বৃদ্ধ লোক বাংলাদেশ থেকে এসে তারা অ্যাপ্লাই করলেন, চাকরিজীবী তো কেউ করে না, ইয়াং জেনারেশন কোথায়? তা আমি বললাম, তাহলে আমারটা করে দেন না, কী করবেন? আমি আমি এক্সাম্পল হই, প্রথম চাকরিজীবী হিসাবে আমি অ্যাপ্লাই করি এবং সেই অফিসারের পরামর্শে আমি সার্টিফিকেটটা পেলাম। তারপরে আমার কথা দেখি লোকে আরও বেশি করে শোনে এখন, কারণ উনি নিজে করেছেন তো। তথাকথিত কেন বলছি, আমরা যে কাজই করছি সবই নাকি Bjp র পক্ষে চলে যাচ্ছে, সেই জন্য তথাকথিত বলছি, বিরোধী পক্ষ তাই বলে। কিন্তু আমরা উদ্বাস্তুদের নিয়ে কথা বলেই যাব, তাতে যদি Bjp র হাত শক্ত হয় তাতে আমরা খুশি, তাতে কোনো সমস্যা নেই। দিয়ে আরও সরলীকরণ হবে, হয়তো বাংলাদেশের ডকুমেন্টটা অপশনাল করা হবে। আমাদের কাছে যে নিউজ আসছে খুব দ্রুত, বাংলাদেশের ডকুমেন্টটা হয়তো অপশনাল, পারলে দিন, না পারলে না দিন, এরকমও আসছে সামনে, কেমন? তো সেই জন্যে যারা যারা সম্ভব অলরেডি করতে শুরু করুন, কারণ আমাদের এটা রাজনৈতিক প্ল্যাটফর্ম, আপনাদের দেখে অন্যরা অনুপ্রাণিত হবে। আর আমি নেতৃত্বর কাছে একটাই আবেদন করব, নেতৃত্ব দিতে গেলে নিজে আগে রিস্ক নিয়ে ঝাঁপিয়ে পড়তে হয়। যে নেতৃত্ব উদ্বাস্তু ঘরের, বাংলাদেশে জন্ম, তাদেরকে আগে অ্যাপ্লিকেশান করে বাকিদের অনুপ্রাণিত করুন। এটা আমার আপনাদের কাছে আবেদন। আমাদের বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় গিয়ে দেখেছি এমএলএ, এমপি বা মণ্ডল প্রেসিডেন্ট বা জেলা প্রেসিডেন্ট বাংলাদেশের লোক, অথচ তারা বলছে সিএ করো, লোকে জিজ্ঞেস করছে ফিস ফিস করে তুমি কেন করো না? এইটা যেন না হয়। নেতৃত্বকে এগিয়ে এসে, আমি যেমন আমার নিজের জীবনের ক্ষেত্রে ঘটে হেল্প করছিলাম, অফিসার আমাকে বললেন যে স্যার এ তো সমস্ত বৃদ্ধ লোক বাংলাদেশ থেকে এসে তারা অ্যাপ্লাই করলেন, চাকরিজীবী তো কেউ করে না, ইয়াং জেনারেশন কোথায়?
আমি যখন ছিল।
তা আমি বললাম, তাহলে আমারটা করে দেন না, কী করবেন? আমি আমি এক্সাম্পল হই, প্রথম চাকরিজীবী হিসাবে আমি অ্যাপ্লাই করি এবং সেই অফিসারের পরামর্শে আমি সার্টিফিকেটটা পেলাম। তারপরে আমার কথা দেখি লোকে আরও বেশি করে শোনে এখন, কারণ উনি নিজে করেছেন তো। নেতৃত্ব দিতে গেলে আমাদের প্রত্যেকে যদি যারা দরকার, যারা উদ্বাস্তু নেতৃত্ব যারা আছে, উদ্বাস্তু ঘরের সন্তান, তাদেরকে বলবো দলের মধ্যে থেকে তারা এসে আগে এক্সাম্পল খাড়া করুন, তাহলে দেখবেন যে বাকিরা আরও সাহস পেয়ে যাবে। এই পর্যন্ত ঠিক আছে তো? নেক্সট, আমার মনে হয় সিএ নিয়ে আর কিছু বলার দরকার নেই, এত ভাবারও দরকার নেই। এটা নাগরিকত্ব আইন কঠিনতম আইন, হাইকোর্টের অ্যাডভোকেটরাও ভুলভাল বলে এসে। হ্যাঁ, এই একটা উদাহরণ দিচ্ছি, মানে ভয়টা কাটাতে হবে, একটাই ইয়ে, ভয়ের ওষুধ হচ্ছে নাগরিকত্ব, আর কোনো ওষুধ নেই ভয়ের। নাগরিকত্ব। ডিএসপি ব্যারাকপুরের সেদিন আমার স্কুলে এসে আমাকে বলছে স্যার নাগরিকত্বর আইন টাইনগুলো কী আছে? আমার বাবা তোমাকে এত বোঝানোর আমার সময় নেই, তোমার বাংলাদেশে কোন জেলায় জন্ম, কবে জন্ম? দেখি তার হাঁটু কাঁপতে শুরু করেছে। এই হাঁটু কাঁপাটা বন্ধ করতে হবে, আর হাঁটু কাঁপা বন্ধ করতে গেলে সত্যের পরে দাঁড়াতে হবে যে আমি নাগরিকত্ব সার্টিফিকেট নেব। তাহলে দেখবেন যে মানসিক শক্তি, শারীরিক শক্তি, সব শক্তি বেড়ে গেছে। আপনারা এটা করুন, আপনাদের কাছে অনুরোধ, যত হেল্প লাগবে, যখন হেল্প লাগবে, যেভাবে হেল্প লাগবে, আমাদের একটা বাঙালি ঐক্য মঞ্চ বলে আমরা একটা তথাকথিত অরাজনৈতিক কেন বলছি, আমরা যে কাজই করছি সবই নাকি Bjp র পক্ষে চলে যাচ্ছে, সেই জন্য তথাকথিত বলছি, বিরোধী পক্ষ তাই বলে।
তথাকথিত সংগঠন।
কিন্তু আমরা উদ্বাস্তুদের নিয়ে কথা বলেই যাব, তাতে যদি Bjp র হাত শক্ত হয় তাতে আমরা খুশি, তাতে কোনো সমস্যা নেই।